হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে দেখো সকালবেলা পুরো ঘর এলোমেলো করে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বলল যে আজকে আমি কাজে যাব না। বললাম কাজে যাবে না যখন বাড়িতেই কাজ করো, সেই জন্য আজকে ঘরটা ঝাড়তে লেগে গেছি দুজন মিলে। প্রথমেই বললাম তুমি উপরে চেয়ারে উঠে আগে ফ্যানটা পরিষ্কার করো, ফ্যানটার অনেক ময়লা পড়ে গেছে। আর এখন যেহেতু একটু একটু গরম, একটু কি ভালোই গরম পড়েছে, তো ফ্যানটা চালাতেই হবে। ও এখন ফ্যানটা ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছে। আর আমি ঝুল ঝাড়ু দিয়ে ঘরের ঝুলগুলো সম্পূর্ণ ঝেড়ে নিলাম। আর ও আলমারির উপরটা পরিষ্কার করছে, আমাকে দেখাচ্ছে দেখো কতটা নোংরা পড়েছে। বললাম পড়ারই তো কথা, এখানে যা ধুলাবালি ঘরের মধ্যে ঢোকে। আর এই ট্রলি ব্যাগটা আমরা আলমারির উপরেই রাখি। এই ট্রলি ব্যাগটা তো অনেক নোংরা পড়েছে। আমরা যখন প্রথম এখানে এসেছিলাম এই ট্রলি ব্যাগটার মধ্যেই জিনিস ভরে এনেছিলাম। ভাবো এইটুকু ট্রলি ব্যাগে আমি কত জিনিস ভরে এনেছি, তাই না? আমি এখন ঝাঁটাটা দিয়ে ট্রলি ব্যাগটা ঝেড়ে নিচ্ছি, কারণ যখন আমরা বাড়ি যাব তখন একেবারে এই ট্রলি ব্যাগটা কাচবো, আর এই ট্রলি ব্যাগের মধ্যেই আমাদের আবার জামা কাপড় নিয়ে আমরা আবার বাড়ি ফিরে যাব। চৌকিটা ঠিকঠাক করে এখন তোষকটা লেগে পড়েছি ঠিক করতে। তোষকটা কি বলো তো, চাদর পাতার পর না একটু ঝুলে যায় আস্তে আস্তে, তো ভেবেছি একদিকটা একবারে ভাঁজ করে দিব, তাহলে আর ঝুলবে না হয়তো। তো দুজন মিলে ওটাই চেষ্টা করছি। একা একা কাজ করলে দেখবে বোরিং তো লাগেই, আর তার সাথে কাজগুলো করতেও দেরি হয়ে যায়। কিন্তু দুজন মিলে কাজ করি যখন, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোও লাগে। তার সাথে একটু আমরা আবার গান চালিয়েছিলাম, তো গানটাও চলছিল আর কাজগুলো করতেও খুব ভালো লাগছিল। ওকে বললাম যে ক্যাথাটা আর এই চাদরটা মানে বিছানাতে পেতে রাখি, একটা সাদা চাদর আছে, ওইটা তুমি বাইরে থেকে ঝেড়ে আনো, অনেকটা ধুলা পড়েছে। তারপর আমি আলমারি থেকে একটা চাদর বের করে নিলাম, এই চাদরটা এখন পেতে দিব। একজন আমাকে কমেন্ট করে বলল যে তোমাদের চৌকি আছে, খাট নেই। তো কমেন্টটা অনেক খুঁজলাম কিন্তু পেলাম না, অনেকদিন আগে দেখেছিলাম, ভেবেছিলাম স্ক্রিনশট করে রাখবো কিন্তু পাইনি। তো হ্যাঁ গো, আমাদের চৌকি আছে, আর এই চৌকিটা আমরা খুব খুব কষ্ট করে কিনেছি। আমরা যখন প্রথম ভাড়া বাড়িতে আসি, মানে এইটা আমাদের প্রথম ভাড়া বাড়ি না, এর আগেও আমরা আরও একটা বাড়িতে ভাড়া থাকতাম। তো সেটা টিনের ঘর ছিল, আর ঘরটা একটু ছোট ছিল, এতটা বড় ছিল না। তো ওই ঘরে আমরা নিচে বিছানা পেতে ঘুমাতাম, একটা শতরঞ্চি আর এই তোষকটা কিনেছিলাম। খুব কষ্ট করে নিচে আমরা ঘুমাতাম, পোকা মাকড় কত কিছুর ভয় থাকতো জানো তো, বিছানাতে অনেক সময় পোকা মাকড় পিঁপড়া কত কি উঠে যেত, তবুও আমরা কষ্ট করেছিলাম। আর বর্ষার দিনে তো একেবারে থাকতেই পারছিলাম না। কষ্ট করে টাকা জমিয়ে ভাড়া বাড়িতে আসার 7 থেকে 8 মাস পর আমরা এই চৌকিটা কিনি। এখানে আমাদের চৌকি আছে ঠিকই, তবে আমাদের নিজের বাড়িতে একটা খাট আছে। আমাদের ঘরটার কথা জানো তো খুব মনে পড়ে।
জানি না আমাদের ঘরের জিনিসপত্রগুলো কেমন আছে, কারণ আজ 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল ঘরটা খোলা হয়নি। আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে এই ছোট্ট ভাড়া বাড়িটাতে এসেছিলাম তখন থেকেই আমাদের ঘরে তালা বন্ধ আছে। প্রতিদিন সকালে উঠে ভাবি যে কবে বাড়ি ফিরে যেতে পারবো। যাই হোক, যেদিন আমরা বাড়ি ফিরে যেতে পারবো, আমি কিছু করি আর না করি, আমি সবার প্রথমে বাড়িতে ঢুকে আমি আমার ঘরটা খুলে দেখবো যে আমার ঘরটা কেমন আছে। খুব মিস করি ঘরটাকে, কারণ আমরা দুজন মিলে ঘরটা খুব যত্ন সহকারে সাজিয়েছিলাম। আমার বর ওই ঘরের মধ্যে ওই একটা ছোট্ট ঘরে নানান ধরনের কালারিং লাইট লাগিয়েছিল। আর যখন সন্ধ্যাবেলা হতো, মানে ঠান্ডার দিনে, গরমের দিনে তো লাইট জ্বালিয়ে রাখতে পারতাম না, ঠান্ডার দিনে যখন সন্ধ্যাবেলা হতো আমি সব লাইট বন্ধ করে ওই কালারিং লাইটগুলো জ্বালিয়ে দিতাম। আর কি সুন্দর লাগতো আমার ওই ঘরটা। আমার ওই ছোট্ট ঘরটাতে একটা সিলিন্ডার ছিল, ওই সিলিন্ডারের উপরে একটা গ্যাস জ্বলে, জানি না ওটাকে কি গ্যাস বলে, তো ওই গ্যাসটাতে আমি শুক্রবার করে আতপ চালে ভাত করে খেতাম। শুক্রবারে তো আমি ওই আমিষ গ্যাসের খাবার খেতাম না। প্রথম প্রথম যখন আমি শুক্রবারের উপাসটা ধরেছিলাম তখন না আমি মন্দিরে যেতাম, মন্দির থেকে যে প্রসাদটা দিত ওটাই খেয়ে আর শশা টশা এইসব খেয়েই থাকতাম। তারপরে আমার শাশুড়ি বললো, না একটা ছোট সিলিন্ডারগুলো নিয়ে নে, কারণ সারাদিন না খেয়ে ওইভাবে তো থাকা যায় না। সেই জন্য আমি একটা ছোট সিলিন্ডার নিয়েছিলাম, যেটাতে আতপ চালে ভাত করেই খেতাম। আমার বিয়েতে একটা ইন্ডাকশান ওভেন পেয়েছিলাম জানো তো, মানে মায়ের বাড়িতে, তো সেটাই এনেছিলাম শ্বশুর বাড়িতে যে আমি শুক্রবারে আর গ্যাস কিনবো না, এই ইন্ডাকশানটাতেই রান্না করে খেয়ে নেবো, অল্প একটু তো আতপ চালের ভাত। তো বাড়িতে এনেই আমি যখন ইন্ডাকশানটা চালিয়েছি পুরো বাড়ির কারেন্ট উড়ে গেছে, কারণ তখন আমি জানতাম না যে ওটার একটা এক্সট্রা প্লাগ লাগে। মানে রান্নাঘরে সেই প্লাগটা ছিল, কিন্তু আমি রান্নাঘরে তো ইন্ডাকশানটা নিয়ে যাব না। তারপরে আমি সেই ইন্ডাকশানটা আমি আবার আমার মাকে দিয়ে চলে আসলাম। আমি বললাম না থাক, তোমার কাছেই রাখো, পরে দরকার পড়লে নিব। তারপরে গিয়ে আমি আর তোমাদের দাদাভাই মিলে গ্যাসটা নিয়ে এসেছিলাম। তারপর আমার ঘরে ছোট ছোট কৌটাও রাখতাম, ওটাতে বিস্কুট চানাচুর এসব রাখতাম আর কি। মানে আমার ঘরটা তো একেবারে তিনতলার উপরে, তো নিচে বারে বারে নামতে হতো। তাই আমার শাশুড়ি বলেছিল তুই বিস্কুট চানাচুর এসব কৌটাগুলো না তোর ঘরে নিয়ে রাখিস, বারে বারে নিচে নামিস। তাই বিশালে গিয়ে কয়েকটা ছোট ছোট কৌটা এনে ঘরের মধ্যে বিস্কুট চানাচুর এসব রাখতাম। সত্যি বলতে আমার শাশুড়ির জন্য যেমন আমি করেছি, তেমন আমার শাশুড়িও আমার জন্য করেছে। আমার শাশুড়িকে আমি লকডাউনের সময় যখন করোনা হয়েছিল তখন আমি গিয়েই দেখতাম, মানে খাবার দাবার গিয়ে দিয়ে আসতাম। তখন তো আমাদের বিয়ে হয়নি, বাড়িতে প্রাইভেটের নাম করে শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ির সেবা যত্ন করে আসতাম। ঘর ঝাড়া আমাদের দুজনেরই কমপ্লিট। আমার স্নান করে পূজা করে নিয়েছি, আর ও এখন স্নান করতে ঢুকেছে, তো বিছানার চাদরটাও পাতা হয়ে গেছে।
গরম আছে না? না, একটু ফু দিয়ে একটু খাও।
তোমাদেরকে আমি বললাম না যে গ্যাসটা আমি আমার ওই বাড়িতে কিনেছিলাম, ওরকমই গ্যাস এখানে আমি নিরামিষ কিনলাম। আর এই কড়াইটা মানে সব কিছু বাসন টাসন সব কিছু নিরামিষ। এখন আতপ চালের ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আতপ চালের ভাত দুজন মিলেই খাবো, তার সাথে একটু ঝাল ঝাল করে আলু সিদ্ধ মেখেছি। শুক্রবার করে এই আমিষ গ্যাসে খেতে না আমার একটুও ভালো লাগে না, খেলেই কেমন গায়ে কাটা দেয়। তো সারাদিন যেহেতু না খেয়ে থাকি আর বাড়ির কাজকর্ম সব কিছু আমাকেই করতে হয়, তো অনেকেই বলেছিল নাকি যে আগুনে দোষ থাকে না, তবুও আমার গায়ে কাটা দিত খেতে। তো ফাইনালি আমি আমার ছোট্ট একটা গ্যাস আর ঠাকুরের নিরামিষ কয়েকটা বাসন কিনে নিয়েছি।
অল্প দাও, অল্প।
তোমাদের দাদাভাইয়ের পাতে ঘি দিতে গিয়ে অনেকটা ঘি পড়ে গেছে, সেই জন্য বলছে এতটা ঘি আমি কি করবো, খেয়ে নাও, কি করবো আর। আর আমার ঝাল লাগছিল না, সেই জন্য একটু শুকনা লঙ্কা ডলে ভাতটা খাচ্ছিলাম। এই চাদরটা আগে পাতা ছিল, সেই চাদরটা আমি এখন কেচে দিয়েছি। তো স্নান করার সময় কেচে দিয়েছিলাম, সেটা এখন মেলে দিচ্ছি। বাইরে আর মেললাম না, কারণ আমার শরীরটা একদমই চলছিল না। বাইরে মেললে আবার উঠাতে যেতে হবে, আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টা 3টা বেজে গেছে। সেই জন্য আমি বারান্দাতেই সব জামা কাপড়গুলো মেলে দিলাম। তো এখানেই শুকিয়ে যাবে, কারণ এখন যা খরার দিন, এখানেই সব কিছু শুকিয়ে যাবে। ভাত খেতে গিয়ে এত গলা শুকিয়ে গেছিলো, জলও ছিল না, রান্না করতে গিয়ে এই জলটাও শেষ হয়ে গেছিলো। তো জলটা এখন ভরে নিলাম। হ্যাঁ, কি হলো?
উঠে গেছে।
দেখো তো জলটা
ঠিক আছে, ঠিক আছে।
দিব, হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, দুজন মিলে এখন একটু চা খাবো। কড়াইটা আমি জল এসেছিলো তখন বাইরে গিয়ে মেজে নিয়েছি, আরও বেশি নে মাজেনি, কারণ ওখানে সব এঁটো বাসনগুলো মাজি তো সেই জন্য। তো এখন লাল চা করে নিচ্ছি, আর সাথে নিব বিস্কুট। আর ও বলল মুড়ি খাবে, আমি বললাম ঝুরি ভাজা তাহলে কিনে আনো, ঝুরি ভাজাটা খাওয়া যায় আর কি। তো ওকে আমি চা ছেঁকে দিয়েছি, আর আমার চাটা দেখতে পাচ্ছ পুরো নিচে চা পাতা ভরে আছে, কারণ চা ছাকনা আমার কাছে নেই সেই জন্য। সন্ধ্যাবেলা চা বিস্কুট মুড়ি এসব খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপর এখন রাতে রুটি করতে চলে এসেছি। রুটিটা তোমাদের দাদাভাই খাবে, কারণ এই গ্যাসে আমি খাবো না, আর আমি রাত্রে শুধু দুধ খাবো। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন রুটিটা আমি করে নিই। আর তোমাদেরকে আমি বলেছিলাম না আমার একবার HSG test হয়েছিল আমাদের বাড়িতে থাকতেই। যেদিন আমার HSG টেস্টটা হয় তখন আমি ভাবতে পারিনি যে আমার এতটা পরিমাণে কষ্ট হবে। এখন যেমন আমি কোনো কিছু হলেই ইউটিউবে দেখে নিই, কিন্তু তখন আমি অত ইউটিউব ঘাঁটতাম না আর কি। কোনো কিছু না জেনেই ওই টেস্টটা করতে গিয়েছিলাম। টেস্টটা করে মানে করার পরেই ওখানেই যে ডাক্তারের ওই চেম্বারেই আমি একেবারে বেঞ্চগুলো থাকে যে ওখানে শুয়ে পড়েছিলাম। আমি তো ভাবছিলাম আমি ওখান থেকে মনে হয় আসতেই পারবো না, কারণ আমার এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল আর এত পেটে পেন করছিল। তোমাদের দাদাভাই তো আমার সাথেই ছিল, আর আমার এরকম অবস্থা দেখে তোমাদের দাদাভাই আবার আমার শ্বশুরকে ডাকলো। তো বাবা এসে আবার আমাদেরকে নিয়ে গেল। বাড়িতে ঢুকে যে আমি সিঁড়ি দিয়ে উঠে তিনতলায় উঠবো সেই ক্ষমতা আমার ছিল না, খুব কষ্ট করে উঠলাম। উঠে যে মানে যেই শাড়িটা আমি পরেছিলাম ওটা কোনো রকমে চেঞ্জ করে মানে ঘরের মধ্যে খুলে ফেলে রেখে দিয়েছি, একটা নাইটি পরে শুয়ে পড়েছি। 3 দিন আমি বিছানা থেকে উঠতে পারিনি আর কিচ্ছু করতে পারিনি। যেই শাড়ি জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম হসপিটালে সেগুলো আমার শাশুড়ি কেচে দিয়েছিল, আর খাবার দাবার উপরে এসে আমাকে দিয়ে যেত।
হুম, খাও। খাও। খাও না।
তো জানো তো, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এই কথাটা সবসময় মাথায় রাখবে। আর আমাদের দুজনের রাতের খাবার হয়ে গেল।